হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবারও চকে গেলাম, তো গিয়ে অনেক মজা করলাম। রোজা রেখে চকে ঘুরতে যাওয়া চারটিখানি কথা নয়। তারপর যখন বাসায় ফিরলাম তখন অনেক খারাপ লেগেছে, খুবই গরম লাগছে এবং ক্লান্ত হয়ে গেছি, অনেক হাঁটাহাঁটি করেছি। আসলে একটু কাজেই গিয়েছিলাম লাউ শাক পাড়তে। হঠাৎ এরকম ঢিপের পানি দেখে, স্কিমের পানি দেখে একটু মুখ ধুইতে, পা ধুইতে ইচ্ছে হলো। তখন আমার মেয়েকে বসিয়ে আমরা দুজন, আমার জা আর আমি গিয়েছিলাম, দুজন একটু পানি ধরলাম। কত সুন্দর লাগলো পানিগুলা। ইচ্ছে হলো গোসল করতে, কিন্তু এখানে গোসল করা যাবে না। যতবারই যাই ততবারই মন চায় একটু পানি ধরি, পা ভিজাই, এরকম একটা অবস্থা। কত সুন্দরভাবে পানিগুলো যাচ্ছে, মাশাআল্লাহ। তো আমরা এবার শশা ক্ষেতের দিকে গেলাম। আমরা শশা ক্ষেতের আরেকটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, না হলেও 1-1.5 মাস হবে। তখন শশা গাছগুলি মাত্র 5-6 ইঞ্চি হবে এরকম গাছ ছিল। এক মাসে এর গাছ এমন বড় হয়েছে, তার মধ্যে ফলন অনেক ভালো হয়েছে। মাঠে গিয়ে সবুজ আর সবুজ, যেদিকেই তাকাই সেদিকেই সবুজ। এ তো অনেক শশা পেড়ে রাখছে, ওনারা বিক্রি করবে। 50 টাকা কেজি করে শশাগুলো বিক্রি করতেছে। প্রতিটা লাইনে লাইনে শশাগুলো পেড়ে রাখছে। ইচ্ছে হয়েছে চুরি করব, না হলে কিনেই নিয়ে আসবো। টাকাও নেই নেই, রমজান মাস, চুরি করাও যাবে না। কি সুন্দরভাবে হয়েছে অনেকগুলা তো গাছ। আমরা এরকম বাসায় যদি লাগাই তাহলে একটাও হবে না, আমি নিশ্চিত। কিন্তু ওনারা কি সুন্দর করে লাগিয়েছে, কি সুন্দর করে, মাশাআল্লাহ অনেক শশা হয়েছে। শশাগুলো অনেক বড় হয়ে গেছে। এত বড় বড় শশা কি ভালো লাগে? ছোট সাইজের শশা, কচি কচি শশা ভালো লাগে।
আরও অনেক ধরবে গাছে, এই পর্যন্ত অনেক শশা বিক্রি হয়েছে, 2-3 মণ, 3 মণ শশা বিক্রি হয়েছে। এখনও অনেক ডেলি ডেলি শশা ওনারা পাড়ে, ডেলি ডেলি বড় হয়ে যায় শশা। বৃষ্টি নাই, কিছু নাই, তাও কি সুন্দর করে শশাগুলো হয়েছে। আর এইদিকে ধান ক্ষেত দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। ভুট্টা ক্ষেতটা অনেক বড় হয়ে গেছে। আমি যেদিন আসছিলাম তখন দেখলাম ভুট্টা ক্ষেতটা খুব ছোট, এখন অনেক বড় হয়ে গেছে। এটাই মনে হয় লাস্ট চকে আসা, আর কবে আসবো জানি না। আল্লাহ হায়াতে বাঁচাইলে আবার আসবো, কিন্তু এখনই একটা ভালো সময়। কিছুদিন পর আবার গরম পড়ে যাবে, তখন আর আসা পড়বে না। আমাদের মূল উদ্দেশ্যই ছিল লাউ শাক আনতে যাব, তো এই লাউ শাকের জন্য গিয়ে সারা চক ঘুরে আসলাম। তো আমার শাশুড়ির লাউ গাছ এটা, আমার শাশুড়ির যা জাগ দিয়েছে এখানে। তো এত শাক হয়েছে বলার বাইরে। তো আমি বেছে বেছে কয়েকটা, কি বলে, লাউ শাকের আগা বলে, লাউ শাকের আগাগুলো আমি নিয়েছিলাম। অনেক শাক, কিন্তু রমজান মাসে রাতের বেলা এই রোজা রেখে শাক খাওয়া একদম ঠিক না, রাতের বেলায় শাক খাওয়া একদম ঠিক না। কিন্তু রান্না করে তো শাক রাতেই খাই, সেহরির সময় আর সন্ধ্যা রাত্রে শাক খাওয়া পড়ে, আর সারাদিন মুখে রোজা থাকে, তো এই জন্য আমি হালকা পাতলা শাক নিলাম। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।